নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? MRS ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। কয়েকদিন ধরে আপনাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারছি না, তার কারণ আমার বাড়ির নেট একদমই বলতে গেলে দু একদিন ধরে কাটা ছিল, তাই ব্লগ বানিয়েও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো চলো, আজকে মোটামুটি সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি সকাল থেকেই। আর আজকে বানাবো চিকেন, তার জন্য এখানে আলু ভেজে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ আগে কিন্তু চিকেনটাকে বেশ ভালোভাবে ম্যাগনেট করে রেখেছিলাম। আর ফোড়নে ডালচিনি, লবঙ্গ, এলাচ, পেঁয়াজ, টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে আগে থেকে ম্যাগনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। আমি তো এভাবেই চিকেন বানাই। আর দেখবে চিকেন যত হালকা ফ্লেমে একটু ঢাকা চাপা দিয়ে যদি করা যায়, চিকেনের টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসে। আমি তো এভাবেই করি। আর এখন কিন্তু বানাচ্ছি সকালের টিফিনের জন্য রুটি। তো তোমরা যারা আমার ব্লগ দেখো, তোমরা অনেকেই জানো যে কিচেন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করি। তো যাই হোক, অলমোস্ট চিকেনটা আমার প্রায় রেডি। আর এখানে কিন্তু একটা তরকারিও আমি বসাচ্ছি। তো সাংসারিক রুটিন যেভাবে সেট করে রাখি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা সুগৃহিণীর পারে এইভাবে সংসারটাকে পরিচালনা করতে, আমি তো এভাবেই করি। আর দেখো তরকারিটা মোটামুটি এখানে হয়ে গেছে। তো এটা হচ্ছে কাটাপোনা মাছ, বড়ি, আলু দিয়ে একটা তরকারি। তো মোটামুটি সকালবেলার যে সমস্ত রুটিন চলছে, তো রান্নাবান্নাটা আগেই সেরে নিয়েছি, তার কারণ অন্য কোনো কাজ করার মতো সময় আমি একদমই পাই না। যেহেতু সকালবেলা আমার অফিস টাইম থাকে, হাজব্যান্ডের ছেলের স্কুল থাকে, তো সেভাবে হয় না। তবে হ্যাঁ, সকালবেলা কিন্তু একবার আমার বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়েই যায়। আর এই তো দেখো, বেলার দিকেও কিন্তু সারা বাড়ি পরিষ্কার করে একদম ঝাড় দিয়ে দিচ্ছি। শ্বশুরমশাইয়ের স্নান হয়ে গেছে। তো আমার বাড়ির হচ্ছে পরিবেশ, বাড়ির সামনেটা, তো শ্বশুরমশাইকে রোদ্দুরে বসিয়ে দিয়েছি। স্নান টান করে উনি কিন্তু মেয়ের সাথে ফোনে গল্প করছে। আর এই দেখো, আজকে কিন্তু ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে। আর এই যে সারা বাড়ির পরিবেশটাও কিন্তু বেশ ঝকঝক করছে। আর রোদ্দুর উঠলে কার না ভালো লাগে, গরম পড়ে গেছে, রোদ্দুর তো উঠবেই, তাই না? তো চলো একটু শ্বশুরমশাইয়ের সাথে কথাবার্তা একটু বলে নিলাম। আর দাঁড়িয়ে থাকলে তো হবে না, তার কারণ কাজগুলো আমাকে পরপর করতে হবে। তো মোটামুটি বেশ কিছু কাজকর্ম গুছিয়ে স্নান টান সেরে নিয়েছি। আর কি বলতো, ঠান্ডা একদম চলেই যাচ্ছে। আর সেভাবে কিন্তু এখন আর এই সমস্ত কম্বল গায়ে দেয়া হয় না, বলতে গেলে পায়ের কাছে পড়েই থাকে, তাই না? তো যাই হোক, সেইগুলো ভাবলাম আজকে একটু রোদ্দুর খাইয়ে নেব, তো সকালবেলায় এগুলো মেলে দিয়েছিলাম। তো যেহেতু রোদ্দুরটা ভালো উঠেছে তাই কোনো রকম মানে ছাড়া যাবে না, মিস করা যাবে না। আর বিছানাপত্র রোদ্দুর দিতে কার না ভালো লাগে, কিন্তু সময়টা করে নিতে হয়, তাই না? যে কখন কোন টাইমে কোন কাজটা করব। তো সকালবেলা যেহেতু সাংসারিক কাজে ব্যস্ত ছিলাম, আর এগুলোও কিন্তু এই টাইমে দেখো বেশ ভালো গরম হয়ে গেছে, তো এগুলোই তুলে নিলাম। আমি কিন্তু সাংসারিক কাজকর্ম করার আগে আমি সেট করে নিই যে কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব। এতে কি হয়, সাংসারিক কাজকর্ম করতে কিন্তু অনেকটা সুবিধে হয়, আর আমাদের সাংসারিক কাজকর্মে অনেকটা চাপটাও কিন্তু কম থাকে যদি কাজগুলো আগে থেকে সেট করে নেওয়া যায়। আর এখানে দেখো রোদ্রের মধ্যে কিন্তু বাসনগুলো শুকিয়ে গেছে।
রাতের রুটিটাই বানাতে চলে এসেছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এখন রাতে রুটিটাই বানাবো, আর দেখা যাক কোনো সবজি কিছু তো একটু বানাতে হবে। তো আপাতত রুটিটাই বানিয়ে নিই।
চলছে রাতে রান্না বান্না। আর তার সাথে দেখো মানে যেহেতু আস্তে আস্তে কিন্তু গরম পড়ছে, তো সেভাবে আর কিন্তু আমরা মানে এই সমস্ত কড়াইশুঁটি আর খেতে পারবো না। তো গরম পড়ার আগেই ভাবলাম যে একটু রেসিপি বানিয়ে নেওয়া যাক। তো এখানে একটু পুরি আমি বানাচ্ছি, যেহেতু কড়াইশুঁটিগুলো অনেক জমে গিয়েছিল, তো কি করব ভেবেই পাচ্ছিলাম না। তো সমস্ত ছাড়িয়ে আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আমি কিন্তু এই কচুরির পুরটাই রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ, এটা কখন কি বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু আমি ফ্রিজের মধ্যে স্টোর করে দেব। মোটামুটি রাতের রুটিটাও কিন্তু বানানো হয়ে গেছে, বলতে পারো এটা আমার daily routine morning to evening. তো রাতের রান্নাটাও মোটামুটি আমি কমপ্লিট করেই নিলাম।
তো দেখো কচুরির পুর যে মানে রাতের বেলায় আমি বানিয়ে রেখেছিলাম, তো আজকে হচ্ছে স্যাটারডে, তো সকালবেলা হ্যাঁ ময়দা মেখে একদম কচুরির এ দেখো এর মধ্যে কিন্তু পুর আমি ভরে দিয়েছি। তো সকালবেলার টিফিন তো বানাবো, তার সাথে অফিসের লাঞ্চ বক্স তো সবটাই থাকবে। তো কিছুটা রেডি করে নিয়েছি, তো এখন এগুলো কিন্তু গরম গরম ভাজবো আর তেল দেব আর কচুরিগুলো ভেজে নেব।
তো দেখো, আমরা যারা বাড়ির মানে বউ, বাড়ির গৃহবধূ, তো আমাদের সবার মধ্যেই কিন্তু একটা টেনশন থাকে যে পরিবারের সবাইকে মানে কি খেতে দেবো, কি টিফিন দেবো, কি রান্না করব। তো এইটা যদি আমরা আগে থেকে একটু সেট করে রাখি, তো তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। আর সত্যি কথা বলতে একটা সুগৃহিণী পারে এইভাবে সংসারটাকে পরিচালনা করতে, আর করতেই হবে, কিছু করার নেই। তো রাতের বেলা যেভাবে পুরটা বানিয়ে স্টোর করেছিলাম, সকালবেলা অনেকটা আমার সহজ হয়েছে, শুধু ময়দা মেখে পুরটা দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এভাবেই সাংসারিক কাজগুলো সেট করে করে থাকি। তো কেমন লাগলো আমার ব্লগ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে।